শ্রদ্ধেয় দর্শক, আপনি দেখছেন আপনার নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল, এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী সাধারণ মানুষের চ্যানেল আদিক। এই মুহূর্তে আপনার সঙ্গে আলোচনায় রয়েছি এডিটর আমি আফ্রিদি। আজকের এই প্রতিবেদনে আপনাকে আরও একবার স্বাগত জানাই। শ্রদ্ধেয় দর্শক, কলকাতার এক রেস্তোরাঁয় জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবিরের সঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক সিপিআইএম মোহাম্মদ সেলিমের একটা বৈঠক হয়। এই খবর প্রকাশ্য আসতেই বাম কর্মী সমর্থক দরদিদের তারা উদ্বেগ প্রকাশ করে, তারা ক্ষোভ উগড়ে দেয়, তারা প্রশ্ন তোলে কি করে একজন সত্তর তিরিশ পার্সেন্ট বলা জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবিরের সঙ্গে একজন আদর্শযুক্ত পার্টির রাজ্য সম্পাদক কি করে বৈঠক করতে পারে? হ্যাঁ দর্শক, প্রশ্নটা এখানেই উঠছে যে বৈঠক মানেই কি জোট? এটা কিন্তু আমাদেরকে জানতে হবে। রাজনীতিতে বৈঠক হয়, কথাবার্তা হয়, মত বিনিময় হয়। কোনো একটা বড় রাজনৈতিক দল ছোট একটা রাজনৈতিক দলের উদ্দেশ্য কী, লক্ষ্য কী, কী করতে চাইছে, এটুকু জানতে চাই। এই সময়কালে দাঁড়িয়ে এই রাজ্যের বড় বড় যে সমস্ত মিডিয়াগুলো রয়েছে তারা কিন্তু একটা ধোঁয়াশা তৈরি করার চেষ্টা হচ্ছে। আজ যদি এই হুমায়ুন কবির বিজেপিতে জয়েন করতো বা আবার তৃণমূলে জয়েন করতো, তাহলে কিন্তু এত জল ঘোলা হতো না। এখন বেশ কয়েকটা রাজনৈতিক দলের বড় বড় নেতা নেত্রীরা তারা প্রশ্ন করছে যে সিপিএমের মুরদ নেই, মোহাম্মদ সেলিমের মুরদ নেই দুশো চুরানব্বইটা আসনে প্রার্থী দেওয়ার। কখনো নৌশাদ, কখনো কংগ্রেস, কখনো হুমায়ুন কবির। আরে এটা বুঝতে হবে যে হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক মানেই জোট নয়, তার মানে তারা বলতে চাইছে যে আদর্শবান একজন কমিউনিস্ট নেতা কী করে হুমায়ুনের সঙ্গে বৈঠক করে। তার এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে তার দল তৃণমূল কংগ্রেস বা আরও যে বলছে বিজেপি, অন্যান্য রাজনৈতিক দল, তাদের দল কি আদর্শ রীতিতে চলে না? এটা কিন্তু বুঝতে হবে। তাহলে এখনও এই বাংলার বুকে এমন একটা রাজনৈতিক দল রয়েছে, আট থেকে আশি, তিন থেকে তিরাশি, সবাই বলছে সিপিআইএম একটা আদর্শযুক্ত একটা দল। এ রাজ্যের বামপন্থী নেতাকর্মীরা তারা প্রতিনিয়ত বলছে যে কমিউনিস্টরা আদর্শের ওপর দাঁড়িয়ে রয়েছে, তারা ক্ষমতার জন্য আদর্শকে কখনোই বিসর্জন দিতে পারে না। হ্যাঁ, গত কয়েকদিন পূর্বে একটা মিডিয়াতে প্রকাশ পেয়েছে এ রাজ্যের প্রাক্তন পার্টির রাজ্য সম্পাদক কমরেড বিমান বসুর একটা আলোচনা। সেই আলোচনায় যা উঠে এসেছে তা চক্ষু চড়ক গাছ। তার ব্যাংক অ্যাকাউন্ট নেই, সে নাকি একটা তিন হাজার টাকা পার্টির থেকে লোন নিয়েছিল, তার শখের ক্যামেরা বিক্রি করে সেই টাকা শোধ করেছে। তার সাদা ধুতিতে বিন্দু মাত্র রং লাগানোর ক্ষমতা এ রাজ্যের কোনো রাজনৈতিক দলের নেতার নেই। আমরা দেখেছি যে ক্ষমতায় আসার পূর্বে বা পরে এই বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারে বারে বলেছিলেন যে ফাইল খুলব ফাইল খুলব? আপনি তো দেখলেন বেশ কয়েকদিন পূর্বে সেই সবুজ রঙের একটা ফাইল নিয়ে দিদিমণি দৌড়াচ্ছেন। আমরা অনেক পূর্বে দেখেছিলাম আলু দৌড় হয়, অঙ্ক দৌড় হয়, বস্তা দৌড় হয়, এখন আমরা দেখছি ফাইল দৌড় হয়। হ্যাঁ দর্শক, তাই কার ফাইল কে খোলে এখন আর বলতে হবে না, গোটা রাজ্যের মানুষ জেনে গেছে। তাই আমরা যারা সোশ্যাল মিডিয়ায় এই সাংবাদিকতার কাজটা করি তারা সত্যটা সর্বক্ষণ সামনে আনার চেষ্টা করি। তাই দর্শকদের অনুরোধ করব যে বড় চ্যানেলগুলো ফলো করার পূর্বে ছোট চ্যানেলগুলোও একবার দেখুন, সোশ্যাল মিডিয়ার চ্যানেলগুলোও একবার দেখুন, তারা কি বলছে, তারা কি বলতে চাইছে। হ্যাঁ দর্শক, আজকের এই প্রতিবেদন এই পর্যন্তই। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সঙ্গে থেকো, ভালো থেকো।